সামনেই সরস্বতী পুজো, তাই ভাবলাম সরস্বতী পুজো উপলক্ষে একটা ভোগের খিচুড়ির রেসিপি আমি শেয়ার করি। তো তাই আজকে আমি সেই ভোগের খিচুড়ি রেসিপি আমি শেয়ার করেছি। তো এটা আমি শিখেছি আমার গ্রামের যে ভোগ পড়ে মহাপ্রভুর কাছে, সেই ব্রাহ্মণ ঠাকুরা যেভাবে খিচুড়ি বানাতেন, আমি সেই ঠাকুরমশাইদের কাছ থেকে এই বসে বসে এই খিচুড়ির রেসিপিটা আমি শিখেছি। আর ওনারা যে সিক্রেট মশলাটা ব্যবহার করেন ওটা কিন্তু আমি আগে কোনো রান্নাতে দিয়েছি। তো যাই হোক, আজকে সেটা আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আর ভোগের খিচুড়ির সবথেকে বড় কথা হলো চাল আর ডালের যে টেক্স পরিমাণটা কিন্তু একেবারে পারফেক্ট হওয়া চাই। এতে কিন্তু খিচুড়ির যে টেক্সচারটাও সুন্দর আসে আর খিচুড়িটা কিন্তু একেবারে পারফেক্ট হয়। তো এখানে আমি ডাল নিয়েছি ওয়ান কাপ আর চাল নিয়েছি এখানে থ্রি বাই ফোর কাপ। তো এখানে চাল আর ডালটাকে আমি ধুয়ে নেব ভালো করে, ধুয়ে আমি এটাকে কিছু সময়ের জন্য ভিজতে দেব। তো এটা চাল আর ডালটাকে ভালো করে ভেজানো হয়ে গেলে আমি এটাকে জল ঝরিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। তো এখানে চাল আর ডালটা আমার এখানে ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে আমি ওটাকে রেখে দিয়েছি। এরপর কড়াইতের মধ্যে আমি দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে ওর মধ্যে দিয়েছি আমি দারচিনি টুকরা আর দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ থেকে ছটা, আর কালো মরিচ বা গোল মরিচ দিয়েছি দশ থেকে বারোটা, আর এক এক চামচ দিয়েছি আমি গোটা জিরে। দিয়ে আমি ওটাকে ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি চাল আর ডাল, যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়ের জন্য। তো ওটা ভালোভাবে আমার ভিজে গেছিলো। তো এরপর আমি ওটাকে ভালো করে ওই মশলার সঙ্গে ভালো করে একটু মিক্সড করে নেব এবং তারপর আমি এটার মধ্যে দিয়ে দেব একটু গরম জল দিয়ে আমি লবণ দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। তো এখানে এখানে দেখা যাচ্ছে যে চাল আর ডালটা যে ঘির সঙ্গে এবং মশলার সঙ্গে যে ভাজা হলো, এতে করে চাল ডালের গন্ধটা কিন্তু দারুণ একটা আসে, চলে আসে। তো এখানে চালটা ডালটা সেদ্ধ হতে হতে আমি এখানে সবজিগুলো রেডি করে নেব। এখানে আমি খুব বেশি সবজি দেব না, ফুলকপি নিয়েছি, মটরশুঁটি আর গাজর আর বিনস। তো এখানে ফুলকপিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কিছুটা ফুলকপি আমি দেবো এখানে খিচুড়িতে খাওয়ার জন্য, পকোড়ার জন্য, আর কিছুটা আমি এখানে রান্নাতে ব্যবহার করব খিচুড়িতে। তো এবার গাজরগুলোকেও কাট করে নিচ্ছি। এইভাবে বড় বড় টুকরো করে কিন্তু খিচুড়িতে কাটতে হবে, নাহলে কিন্তু সব একেবারে গলে এক হয়ে যাবে চাল আর ডালের সঙ্গে। এবার আলুগুলোতে কিন্তু এখন ভীষণ বালি থাকে, তাই আলুগুলোকে একটু ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে। এবার আমি সেই সিক্রেট মশলাটা বানাবো। তো এখানে আমি দুটো নিয়েছি, দু থেকে তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারচিনি টুকরো, এবং এগুলো একটু হালকা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন এক চামচ আর এক চামচ জিরে।
আর সবশেষে দিয়ে দেবো ওয়ান টিস্পুন পোস্ত। পোস্তটা শেষে দেওয়ার কারণ পোস্তটা কিন্তু তাড়াতাড়ি ভেজে যায় এবং তাড়াতাড়ি ভাজা হয়ে কালো হয়ে যায়, তাই এটাকে একটু শেষে দেওয়ার দরকার। তো সব কিছু মশলা আমার ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এটাকে রেখে দেবো ঠান্ডা হতে, তারপর এটাকে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুগুলো নুন হলুদ দিয়ে রেখেছিলাম, তো আলুগুলোও আমি ভেজে নিচ্ছি। আলুর সঙ্গে ফুলকপি ও ভেজে নেব। তো আলুগুলো যখন একটু লাল লাল হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। তো সমস্ত সবজি এমনভাবে সেদ্ধ করতে হবে, এমনভাবে ভাজতে হবে যাতে এটা একেবারেই সুসেদ্ধ না হয়ে যায়, তাতে কিন্তু খিচুড়ি রান্নার সময় সবজিগুলো সব গলে যেতে পারে। তো সবজিগুলো সেদ্ধও হবে, আবার সবজিগুলো যেন সোজা থাকে, মানে একেবারে ঘেটে না যায়। তো এবার অল্প লবণ হলুদ দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে আমি সমস্ত সবজি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, কষিয়ে ভেজে নেব। তো সবজিগুলো এখানে ভাজতে থাকবে। তো এখানে প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখানে দেখুন আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, গাজর ফুলকপি সব কিছুই প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর বাকি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমি রান্নার সময় সেদ্ধ করব। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে দিয়েছি কালো গোলমরিচ, আর এখানে দিয়েছি আদা বাটা আর এক চামচ জিরে দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। তো মশলা থেকে মশলাগুলো থেকে যখন কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে বেরিয়ে যাবে চলে যাবে, তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে এখানে যদি আপনারা লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন তো করতেই পারেন, তো আপনারা লঙ্কাটা লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী খাবেন। তো যেহেতু ভোগের খিচুড়ি বাচ্চা বড় সবাই খাবে, তাই এটা বেশি একটা লঙ্কা ওরা অ্যাড করে না। তো এরপর আমি একটু অল্প মশলাগুলো যাতে লেগে না যায় নিচে, তাই অল্প একটু জল ব্যবহার করেছি। দিয়ে সমস্ত সবজিগুলো আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এবার সব শেষে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিগুলো শেষে দেওয়ার কারণ কি, যে মটরশুঁটিগুলো প্রথম থেকে দিলেই ওটা একেবারেই বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খিচুড়িতে একেবারে চাল ডালের সঙ্গে মিশে যাবে, মটরশুঁটির অস্তিত্বটাই থাকবে না। তাই মটরশুঁটিটা আমি সবশেষে অ্যাড করেছি। দিয়ে আমি চাল ডাল যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি সমস্ত সবজি, মশলা, চাল, ডাল সব কিছুই একসঙ্গে মিক্সড করে নেব। দিতে দিয়ে আমি ওখানে কিন্তু গরম জল অ্যাড করে দেব। তো গরম জল যে কড়াইতে আমি মশলাটা সবজিগুলো রেডি করেছিলাম, তো সেই কড়াইতে আমি জল গরম করে আমি দিয়ে দেব খিচুড়িতে। আর খিচুড়িতে সবসময় আপনারা গরম জল ব্যবহার করবেন, তাতে কিন্তু খিচুড়ির স্বাদটা একেবারে সুন্দর থাকে। তো একেবারে নিখুঁতভাবে পারফেক্টভাবে আপনাদেরকে খিচুড়ি রান্নাগুলো করে দেখাচ্ছি। অবশ্যই আপনারা এই এইভাবে একবার বাড়িতে নিজেরা বানিয়ে খাবেন, দারুণ খেতে হয় এই ভোগের খিচুড়ি। এরপর ওপর থেকে লবণ আর মিষ্টি আমি এখানে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা ছ থেকে সাতটা দিয়েছি। তো গোটা দিয়েছি, অল্প একটু মুখটা চিড়ে নিয়েই আমি দিয়েছি। তো এখানে খিচুড়িটা প্রায় আমার রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে রান্না। তো এখানে সবশেষে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম মশলাগুলো, তো সেই রোস্টেড মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে আমি এখানে আপনারা চাইলে ঘিও দু চামচ তিন চামচ দিতে পারেন, আমি এখানে আর ঘি দিলাম না। তো দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো, তারপর এটা গরম গরম সার্ভ করব। তো কেমন লাগলো আমার এই ভোগের খিচুড়ি রেসিপিটা? অবশ্যই সরস্বতী পুজোর দিন আপনারা এইভাবে বানাবেন, তো দেখবেন এবং নিজেরা বানিয়ে দেখবেন যে এটা দারুণ খেতে হয় এবং পুরো বাড়ি একেবারে ম ম করবে এবং পুরো গ্রাম, মানে আপনারা যেখানে থাকেন তার পাশাপাশি সমস্ত জায়গায় এটা ছড়িয়ে যাবে। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং নিত্য নতুন অনেক ভিডিও দিতে আমার ইন্টারেস্ট থাকবে। এবং আসছি পরে কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।